ঘোড়া না কুত্তা, পেছনে লেগে রয়েছে কুকুরের মতো। এর কিন্তু হালাত আমি টাইট করে দেবো। এ ভাবছে কিছু বলছি না, ও খুব বড় পাওয়ার পেয়ে গেছে, এ কিছুতে ও একেবারেই হালকায় নিয়ে নিয়েছে। পেছন পেছন এইভাবে ভুগতে থাকলে মানুষের কিন্তু একটা লিমিট আছে, মানুষ সহ্য ধৈর্যের ক্ষমতার একটা লিমিট আছে, লিমিট ক্রস করে যাচ্ছে। আমার কোথায় ও আমাকে এর সাথে লিঙ্ক করলো, আমাকে সেটাও দেখাতে হবে।
ঘোড়া পাগলা কুকুরের মতো লেগেছে না সন্দীপ? দারুণ বলো কিন্তু তুমি। কে বলে তুমি মূর্খ? কথার মারপাচ, কথার সেই ফুলঝুরি দারুণ মুখ দিয়ে ঝরে। তা আমি বলছি কি, ক্যাথা যখন বেরিয়ে গিয়েছিল, বাজে এলিগেশন দিয়েছিল তো সন্দীপ, তাই না? যে ওর ক্যারেক্টারলেস, ও হেক্স চ্যাট করেছে, এ তো প্রমাণ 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 দিচ্ছি করে পুরো হেগে মুতে তার মধ্যে বসে রয়েছে এক একটা মানে বজ্জাতগুলো, যে হেক্স চ্যাট ও করেনি, করেছে সন্দীপ, সন্দীপ করে এই দেখো কারসার নড়ছে না, এই দেখো কারসার, ও টাইপ করতে করতে। তা সেখানেও মানে ছ্যাঁচার করে মুতে দিয়ে দিল ক্যাথা যে হ্যাঁ আমি তো ভুল করেছি, আমি তো হেক্স চ্যাট করেছি। তাতেও হয়নি, কি করলো? কমিউনিটি পোস্টের মাধ্যমে পুরো পরিষ্কার করে দিল যে সন্দীপ যা যা বলছে এই ল্যাটাদীপ্ত, মানে ল্যাটাদীপ্ত সরকারের হয়ে, মানে ওর সাথে যে সম্পর্ক আছে এই কথা যে বলছে একদম সত্যি, সত্যিই আমি এর হাত ধরে বেরিয়ে এসেছি, ও আমার হাত ধরেছে, ডে ওয়ান থেকে ও আমার হাত ধরেছে, আমি ওর হাত ধরেছি। এই জায়গাটা আবার পরিষ্কার হয়নি ডে ওয়ানটা কবে বা প্রথম থেকে কোনটা, যাই হোক। তা আজকে সন্দীপ অন ক্যামেরা, মানে ক্যামেরার সামনে বসে পরিষ্কার করে দিল যেই সম্পর্কটা পরিকল্পিতভাবে এবং প্ল্যান মাফিক ষড়যন্ত্র করে রটানো হচ্ছে, সেটা আবার প্রুফ হিসাবে সন্দীপ বলল। সবাই অপেক্ষা করেছিল সন্দীপ বলুক, সন্দীপ বলুক, সন্দীপ বলুক, আর এক একজন তো পুরো বলেই দিচ্ছে যে ওই বাড়িতেই রয়েছে। আমি তো এখনও বলছি, আগেও বলবো, বারংবার বলতে হলে বারংবার বলবো, সেই প্রুফ, সেই সতেজ প্রাণবন্ত প্রুফ যদি আমার কাছে আসে, আমি আগেই সন্দীপের এগেনস্টে ভিডিও করব। আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনও হলেও বলতে হলেও বলবো। কিন্তু প্রুফ তো আমরা দেখতে পাচ্ছি না, তাই না? কে ভেজলিন কিনলো, কে বডি লোশন কিনলো, কে লিপ বাম কিনলো, তাতেই যদি প্রমাণ হয়ে যায় বাড়িতে আর একজনের উপস্থিতি, তাহলে বলবো তুই জলজ্যান্ত মানুষগুলো বাড়িতে থেকেও তারা যে বাড়িতে আছে সেই প্রমাণ দিতে পারিস না। আমি লিখেছি বালি হিনা লাগিকে বলছি, উপরে যে দুজন থাকে আমরা বুঝতে পারি, কিন্তু তুই বুঝতে দিস না। ব্যাপারটা ওরকম হয়ে গেল না? তাহলে দেখ দেখ দেখ, হ্যাঁ তৈরি থাক। দেখুন বন্ধুরা, আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, ব্লগার বলো, বা ওয়াইটিতে এসছি নিজেদের চ্যানেল গ্রো করার জন্য, সে যে কোনো উপায়, মানে শুধু বেশ্যাবৃত্তি দেখানোর ছাড়া বা অন্যকে বেশ্যা বলা, এই যে এই যে এই এলাম। দেখো আমরা এখান থেকে ইনকাম করতে এসেছি, কোর্ট কাচারি কেস আইন কানুন আদালত এইগুলোর সম্মুখীন হতে আসিনি, তাই না বন্ধুরা? তাই কি না? যে আমি বললাম ওর এগেনস্টে, সেটা মিথ্যাচারিতা হলো, কোনো প্রমাণ নেই, দিনের পর দিন আমি ওর ক্যারেক্টার লেস করে যাচ্ছি কিন্তু কিছু দেখাতে পারছি না। এটা হলো তুমি তার সম্মানে আঘাত করছো। তাহলে আর এই আইনের পরিভাষায় বা পরিকাঠামোর মধ্যে মানহানি এগুলো থাকতো না, তাই না বন্ধুরা? আমি ওয়াইটিতে এসেছি করে খেতে, তাই না? তা আমি ডে ওয়ান থেকে আমি বলে যাবো ও ক্যারেক্টারলেস, ও এর সাথে শুচ্ছে, ও তার সাথে শুচ্ছে, ওর সাথে ঘুম থেকে উঠছে, তার সাথে চুমাচাটি করছে, কিন্তু আমি দেখাতে পারছি না, প্রুফ দিতে পারছি না, কোনো প্রমাণ নেই। আজ এইগুলোর কারণেই ওকে দিল্লিতে দৌড়াতে হচ্ছে, আমরা সবাই জানি। সেম আবার সন্দীপের পিছনে লাগছে। আরে তোদের কাছে প্রমাণ থাকলে তোরা দে না, আমরা তো আছি বলার জন্য, লড়ার জন্য, তাই না? আমরা ওই বারবার, আমি অন্তত গলা বাজিয়ে বলবো না আমি সত্যের মূর্ত প্রতীক, সত্যকে জন্ম দিয়েছি, সত্য বই মিথ্যে বলি না, তাই না? আমি যেটা দেখবো সেটা বলবো। ডে ওয়ানেও তাই করে এসেছি, করে আসছি, আগামী দিনেও আমি করতে হলে আমি করবো। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনেও করতে হলে আমি করব। কিন্তু এই এমএসএলদের কিছু না দেখে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন নোংরায় শুয়ে দিয়েছে। আমার তো মনেই হতো শ্যামনগরে উজ্জ্বল কণিকাদের বাড়িটা একটা বেশ্যালয়, বেশ্যালয়। ওখানে সব নারীরা দেহের ব্যবসা করে, চামড়া, কারোর রাখেল, কারোর রক্ষিতা। প্রমাণ কিন্তু দিতে পারিনি, এইবার প্রমাণ দিতে হবে। আমাদের কাছে দিয়ে লাভ নেই, জায়গা মতন দিবি। সেম সন্দীপ কিন্তু খেপে গেছে, যদি প্রমাণ থাকে তোরা রেডি রাখ, কারণ বেকার বেকার বলছিলি কি তাহলে? যদি প্রমাণ থাকে, এক একজন তো প্রমাণ নিয়েই চলে এসছে, তাহলে সেই প্রমাণগুলো রেডি রাখুক বা ওয়াইটিতে পরিষ্কারভাবে বলুক। আজকে হিনাল হাগি লিকেজবালি দালাল বলছে মেয়েটার এগেনস্টে ভিডিও করতে, বাংলাদেশের বেজন্মা, মানে আরসকে বলছে, বড় একটা বেজন্মা আমাদের ওয়াইটি আলো করে বসে রয়েছে, সে বেজন্মা সবাইকে বেজন্মা বলে। আর বয়ফ্রেন্ডের সাথে 8 বছর ভালোবাসার খেলা খেলেছে, বিছানা গরম করেছে, তারপরে 3টে সন্তান অ্যাবর্ট করেছে, সে নাকি 4টে সন্তানের জননী হয়েছে, আগে ডিভোর্স হওয়ার স্বামীর একটা সন্তান, ওটা ছেড়ে দাও। এই 3টে সন্তানের বাবাকে বয়ফ্রেন্ড, ও ভালো যুক্তি দেয়, কিন্তু কিন্তু ধোপে টেকাতে পারে না, কাউকে খাওয়াতে পারে না, অখাদ্য ওয়াক্ষ। তাহলে তুই বলছিস ওই মেয়েটার এগেনস্টে মুখ খুলতে কেন? মেয়েটা কি এসে বলেছে? মেয়েটা কি তোদের কোনো রকম চ্যাট দিয়েছে, ভয়েস কল দিয়েছে? তোরা তো আসানসোল বালির ড্যান্সিং কারও রটিয়ে দিলি। এইটা কিন্তু প্রমাণ হয় বন্ধুরা, সে মৌখিক বলো লিখিত বলো, যে সন্দীপের কিন্তু ক্ষমতা আছে। আরে ফিজিক্যালি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আরে হ্যাঁ, কিন্তু সেই জায়গাতেও ওকে ভুল প্রমাণ করার জন্য ক্যাথা এই লিকেজবালি হিনাল হাগিন মারাত্মক প্রকারে পরকীয়া সাপোর্টার, ব্র্যান্ড অ্যাম্বাসাডার এবং বিশেষজ্ঞ বলার চেষ্টা করেছে। ক্যাথা বেরিয়ে গেছে ও ফিজিক্যালি আনফিট বলে। তো ফিজিক্যালি আনফিট এরকম ড্যান্সিং কার কী করে করছিল এমনি এমনি? হ্যাঁ, কিছু করছিল না কি রে বাবা। আবার একটাকে জোটালি, আর সেইটা সেই লেভেলের, হ্যাঁ, বেশ্যাবৃত্তি করা এক মহিলা। বাবা সত্যি না সন্দীপের রুচি, হ্যাঁ, মানে প্রমাণ দিসনি কিন্তু বলতে হচ্ছে বারংবার। তা যে পুরুষটা এরকম গলাবাজি করছে ভিলেজ লাইফ সন্দীপে, the village life, হ্যাঁ সন্দীপের এই চ্যানেলটার নাম করে যে করছে, তাকেই তো আইনের মার পাচ্ছে, আইনের খাতায় আইনের পথে নিয়ে যাবে, তাই না রে লিখে যাবে হিনা লাগি? মেয়েটার কথা কেন বলবে? তুই মেয়েটাকে আনছিস কেন? মেয়েটা কি বলেছে হ্যাঁ আমার সম্পর্ক আছে? মেয়েটা কি তোদের কাছে বলেছে হোয়াটসঅ্যাপ চ্যাট বা ভয়েস কলে? না তো। কিন্তু দেখ কি শেয়ানা তোরা, মানে মেয়েটাকে আনার চেষ্টা করছিস, কিন্তু মেয়েটা কিন্তু কোনো প্রকারে স্বীকার করেনি, বলেনি বা প্রমাণ হুকি চুকি বুকি, এই হাত চলে গেল, এই ছা চলে গেল, এই পা চলে গেল, এই এই চলে গেল, ওই চলে গেল, সেই চলে গেল, করেনি। কিন্তু তোরা কার কথা বিশ্বাস করছিস? একটা নোংরা পুরুষ, যেই পুরুষ বিয়ে ছাড়া 8 বছর বিছানা গরম করেছে, একটা নারীর সাথে 3টে বাচ্চা অ্যাবর্ট করেছে, যদিও ওর মৌখিক কথা, সেইটাকে তোরা ধরে সেইটাকে স্ট্রং একটা কংক্রিট প্রমাণ হিসেবে কাজে লাগাবার চেষ্টা করছিস। সেম MSL যা করে এসছিস সন্দীপের পিছনে। অ্যাকচুয়ালি সন্দীপ টাফু টাফু করে না তো, তোরা ভেবেছিস, তোরা হাতে গোনা কিছু জন ভেবেছিস ওকে দমানো যায়, অনেক করেছিস। আনন্দ সেনের জন্ম এসে গেল, মানে মানে বেচু খেচু। আসলে খেচামাল বাড়িতে দেখে বড় হয়েছিস তো, খিস্তে দেখেছিস, সেই জন্য অনায়াসে অন্য বাবাদের, নিজের বাবাকে সম্মান দিস না, শ্বশুরকে সম্মান দিস না, মাকে তো খামাচু বলিস, ফুল ফর্মটা আপনারা জানেন। যাই হোক, তাই জন্য খেচু বেচু বলতে খুব ভালো লাগে, তাই না? তাহলে আজকে এই যে নারীঘাটা পুরুষটার কথার উপর বেস করে সন্দীপের দিকে আঙুল তুলছিস, প্রমাণ রেডি রাখিস, এখানে দিতে হবে না। এটা কখনো এজলাস না, কোর্ট চত্বর না, বা জাজ সাহেবের রুম না। দিয়ে রাখ, রেখে দে, সযত্নে রেখে দে। তোর তো আবার ট্রাঙ্ক আছে, ওখানে গুছিয়ে রাখ, পরবর্তীকালে লাগবে, পরবর্তীকালে তোর প্রমাণ হিসাবে নিয়ে যেতে হবে, তাই না? হ্যাঁ, তোরা চাইছিলি তো সন্দীপ কিছু বলছে না কেন, সন্দীপ বলুক, সন্দীপ বলুক, এটা যেমন নিজেরটা নিজে স্বীকার করছে। অ্যাকচুয়ালি কী বলতো, তোরা হচ্ছিস কী বলতো, তোরা ইগোর লড়াইতে, তোরা যে একবার উঠিয়ে দিলি অন the way, Kishanu মায়ের কাছে চলে যাচ্ছে, ওই যে মোড়ে দেখা যাচ্ছে যে মা বসে আছে, এসে ঝাঁপ দিয়ে পড়বে, এটাই তোদের মুখে তোদের গু পটি ভুষা কালি মেখে বসে আছিস তো। তোরা প্রতিনিয়ত ঘুমাস না, সংসারে মন দিস না, তোরা শুধু চিন্তা করিস কীভাবে সন্দীপকে প্যাচে ফেলা যাবে, ফাঁদে ফেলা যাবে। এই জন্যে ওর হেক্সচ্যাট ও করেনি, তারপর ওর বাড়িতে রয়েছে, এই করছে ওই করছে, পরিবার তার দিদিকে তাড়িয়ে দিয়েছে। দিদি যে কী জিনিস সবাই জানে, এটা ব্যবসায়ের জায়গা, সে তো তোরা ব্যবসা করছিস তো। একটা নোংরা বেবুসে বেশ্যাখানায় যাওয়া একটা পুরুষের কথায় তোরা ময়দানে নেমে গেছিস, তা উইদাউট প্রুফ। ও যে 3টে বাচ্চা অ্যাভয়েড করেছে সে প্রমাণও তো দিতে পারছে না, শুধু মুখের কথায়, তাই না? তা চ্যানেলের নাম করেছে, এখানে তো সন্দীপের কিছু দায়বদ্ধতা থাকে, দায় দায়িত্ব থাকে, তাকে তো কেস করতে হবে, কারণ তার চ্যানেলের নাম নিয়ে কথা হচ্ছে। স্ক্রিনশট আছে, স্ক্রিনশট আমরাও রেখে দিই, আমরাও দরকারি ভিডিওগুলো ডাউনলোড করে রেখে দিই। কথা সেটা না, কথা হচ্ছে এই যে তোর নাম বারংবার প্রত্যেকটা চ্যানেল তোর পিছনে আচালা বাজ দিচ্ছে, তারপরে রিসেন্টলি সন্দীপ বাঁশঝাড়ের বাঁশ কেটে রেখেছে, অত বড় বাঁশ নিতে পারবি তো? দেখ, নিতে পারলে ভালো, আর না নিতে পারলে আরও ভালো, কারণ তোকে নিতে বাধ্য তুই। তাহলে এইরকম করে নিজের নামটা কেন খারাপ করছিস? কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোন মহিলা, কোন বাড়ির বউ, যদিও তোকে ওরা মানে না, তো নিজে নিজেই চিৎকার করতে হয়, এইরকম আইনি বেড়াজালে মার প্যাচে জড়িয়ে আছে, আবার জড়ানোর জন্য রেডি হচ্ছিস।
বেবুসের লিকেজওয়ালি হিনাল, ভিডিও টু ভিডিও তৈরি রাখ যে না আমি তো কারণ দরজায় নক করে করছি না, এগুলো সব সোশ্যাল প্ল্যাটফর্মেরই ইনস্টা, তাই না? ইনস্টা থেকে তো তোদের না নিলে চলবে না। কামার মে কামড়ে না কামড়ে মে কামড়া, মানে রিম্পার রিলস তুলে তুলে, মানে তোর বোনের রিলস দেখলে ওয়াথু আসে, এক একজনের বাড়ির পরিবারের মেয়ে বউদের রিলস দেখলে ওয়াথু আসে, তোরা অন্যের রিলস দেখে ভিডিও নামিয়ে ফেলছিস। একটা কমেন্টের উপর তোরা 20-25 মিনিটের ভিডিও নামাস, তোদের কি দক্ষতা রে! এই দক্ষতা তোরা কাজে লাগালে সত্যি জায়গায় জায়গায় তোরা নাম করা হয়ে যেতিস। ডিগ্রিধারী বেবুসে অশিক্ষিত, এই যে তোর নাম করে বলছে, তোর কান টানলে অনেকের মাথায় আসবে। এই যে ঘোড়া যে কুকুরের মতন পিছনে লেগে আছে, এবার তো তোর তো সর্বনাশ হবে, কারণ মানহানি মামলা করতেই হবে, তোর প্রমাণ রেডি রাখতেই হবে। আসানসোল বালি কোথায় গেল রে? তার তো প্রমাণ তোর কাছে আছে। হ্যাঁ, আবার এই যে তিনটে সন্তান, মানে বিবাহ বহির্ভূত সম্পর্কে পেটে এসছে আর খসিয়েছে, যেটা প্রমাণ তোর কাছে নেই, একটা মুখের কথায় বসে গেছিস। চারটে সন্তানের জননী, বাবা কেড়ে, ও বাবা ভাগ্যিস বলিসনি, আগের ভিডিওতে বলেছি, ভাগ্যিস তুই বলিসনি সন্দীপ এই তিনটে বাচ্চার বাবা, ও সন্দীপের 14 গোষ্ঠীর ভাগ্য ভালো। <laughs> যাই হোক, তুই রেডি থাক, সব সময় চড়া গলায় চড়া কথা বলে তারপরে তোর ভিমড়ি খেতে হয়েছে, তোর ভগবানের দোহাই দিতে হয়েছে। এরপরেও যখন আইনি বিষয় তোকে ডাকা টাকা হবে, মানহানি মামলা অবশ্যই করে জরিমানা করতে হবে, অর্থ দণ্ড তোর যাবে। তুই যে সন্দীপের জন্য চিন্তা করে খুশি হচ্ছিলি না বাবা, এর আগের দিন যা করছিলি, ভগবান তো আছে, তোরও রেডি রাখ টাকা পয়সা। সন্দীপ কি রাখবে কি রাখবে না, কতটা রাখবে কতটা কম রাখবে ছেড়ে দে, তুই টাকা পয়সা রেডি রাখ। মানহানি মামলা তোর এগেনস্টে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য রেডি হচ্ছে সন্দীপ। না তোর কাছে তো প্রমাণ আছে না, ওর বাড়িতে রয়েছে, তোর কাছে তো প্রমাণ আছে, সেইগুলো জড়ো কর। টাকা পয়সা নাও লাগতে পারে, ও যদি টাকা পয়সার জরিমানা করে তুই তার দু ডবল করে দিবি, এই প্রমাণ দিয়েছি নাও। তোর লজ্জা করে না রে? অসভ্য একটা জন্মের মানে জমের অরুচি, জন্মের ঠিক ঠিকানা নেই, কতগুলো শকুন বলে তোর মতন শকুনির জন্ম হয়, তোকে নিয়ে সব বড় বড় ব্লগাররা এরকম করছে, কারণ কি? আবার ওইদিকে আবার কি নাটক করছে এই মন্দিরা, ও নাকি থানায় দৌড়েছে, সেটা নিয়ে পরে আসছি। কিরে বাস কেন যারে, আয় আমার ড্যাশে। সেই হচ্ছে তোর অবস্থা। সুখে থাকতে ভূতই কিলোই না, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছিস তুই। মানে তুই সুখেও থাকতে পারিস না, ভালো থাকতে পারিস না। যা না কমরে, কমর কোমর না, কমরে গিয়ে পায়খানা পটি কর না। হ্যাঁ শান্তিতে হচ্ছে না পটিগুলো? শাওয়ারে চান করছিস তো, মডিউলার কিচেনে রান্নাবান্না করছিস তো, মানে ভালো লাগছে না? না অ্যাকচুয়ালি কী বলতো, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, আর সেটা হচ্ছিস তুই। কিছু করার নেই তো, সারাদিন ওই তেলে ঝালে করে আর বলিস তুই একদম, মানে তুই মন্দিরাতে আলু ভাজার নিচে তেল দেখছিস, তুই তো তেলেই তো দিস সব কিছু, জল ঢালিস না ঝোল রাখার জন্যে। বড় বড় ফুটানি মারবো এমন কান পেঁচিয়ে ফাটাস ফাটাস আওয়াজ হয়ে যাবে, খুঁজে পাবি না কি হচ্ছে, কিন্তু আওয়াজ হচ্ছে কানের নিচে।
সব সময় দেখেছি ও সন্দীপের মা, সন্দীপের বাবা সন্দীপের পিছনে লেগে আছে। সন্দীপের নাম তো বেচু, সন্দীপের বাবার নাম খেচু, সন্দীপের মায়ের নাম কি দিয়েছিস কদিনই? বলছিস একটা দজ্জালের কাছে একদম দজ্জাল এসছে, তোর থেকে দজ্জাল, এমন দজ্জাল তোর ছায়া পাড়ায় না, তোরও ছায়া গিয়ে উপরে দিতে পারিস না। কাল নাগিনী বিষধর টক্সিক মাল, চল বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চমকে যাবে না, আমি ধমক টমকগুলো এরম ভাবেই দিই। খুব বসেছি সত্যের মধ্যপক্ষে, এই প্রমাণ দিলাম, বল বল বল। এই যে সন্দীপ এসে তো বললো, সন্দীপ গতকালও গিয়েছিল, সেটাও জানতে পারবি। এইবার তো আরও কড়া পদক্ষেপ নিতে চলেছে। অবশ্যই করে গ্রামের লোক তো সঙ্গ দেবেই, মা বাবা তো আছেই। মা বাবাকে খাটো করছিস, একটা নোংরা মেয়ে ছেলে বাড়িতে রেখেছে এই বলে চিৎকার করে, তার মানে তুই একাধারে সন্দীপের চরিত্র হনন করছিস না, সাথে সন্দীপের মা বাবারও, যে এরা জেনে বুঝে এই নোংরামিটাকে সাপোর্ট করছে, তাই না? সত্যি ক্রিম লিপ বাম কেন আনলো? দরজার দিকে কেন ক্যামেরা সেট করা ছিল? সেম ঘুরে ফিরে সেই কণিকা উজ্জ্বলদের ন্যায় সন্দীপদের চ্যানেলের পিছনে লেগে গেছিস। ঘটনার পুনরাবৃত্তি না, ইতিহাসের পুনরাবৃত্তি। তোরই থাক, মহাকেশে ফাঁসতে চলেছিস। আর একটা আসামিকে দেখা হয় তার পূর্বে কোনো কেস আছে কিনা, সেইভাবে জানিস তো তার বিষয়টাও গুরুতর এবং গুরুত্বপূর্ণভাবে দেখভাল করা হয়। আর তোর, তুই তো বেল নিয়েছিস 3-4টে, তোর নামে এফআইআর করা আছে থানায় থানায়। তাহলে একটা বড় ক্রিমিনাল, সে আবার অন্যের বাজ বিচার ভালো মন্দ বিচার করতে বসেছে। তোকে কি করা উচিত বলতো? তোকে মারা কম, দৌড় করানো বেশি উচিত। ওই দৌড়, ওই ঝোলা বুড়ির মতো করবি, ইয়ার কি না, কোনো ইয়ার কি না, ব্যাপারটা হালকাভাবে নিস না, ঠিক আছে? মেনশন কাকে করেছে বুঝেছিস তো? इतना छेद कर देंगे तो पिछाड़ में सांस कैसे लेगा, कैसे लेगा। পারলাম না বাবা চুলবুল পান্ডে, উড়ে মা গো, উড়ে মা গো, এই চুনা, এই ছেচড়ি, এই বেনারসের বাইজি, তোমাকে না ঘুংরু আর ঘাগরা পরিয়ে আর ময়দানে নাচ করিয়ে দেবো, বুঝছো? জামাই শুনবে কি করে? জামাই তো তোমার ঘর জামাই, তোমার জামাই ঘর জামাই না, এই জন্য তুমি তো, ও তো ঘর জামাই, ঘরে এসে ঠিক দিয়ে যাচ্ছে, তাই জন্য জামাইগুলো ঘর জামাই, জামাইগুলো সেটা বুঝতেই পারছো না। না ও তুতলি, তুমি হচ্ছে দেহ পসারিনি, রাত গেলে তুমি তোমার গরুর গাড়ির হেডলাইট এখানে এসে প্রচারের আলোয় আনো, ওই হেডলাইট আবার প্রচারের আলোয় আনো, বুঝছো? তুতলি বলা বেনারসের বাইজি, সারগান মেরে ফাটিয়ে দেবো। বেচুর কাছে সেচু আসছে, সেচুর 3টে বাচ্চা খসিয়ে, খুব ভালো লাগে না বেচু খেচু। আর তুমি একজনের মিটাপে গিয়ে আরেকজনের শরীরে ঘষাঘষি করে এসছো। দেখো বাবা, সে বলেছে, আমি না, একদম প্রমাণ সহকারে আমি এক্ষুনি দিয়ে দেবো। তাহলে ঘোড়া কুত্তার মতন, পাগলা কুত্তার মতন, খেকি কুত্তার মতন, ঘেও কুত্তার মতন সন্দীপের পিছনে লেগেছো না, তৈরি থাকো, ঠিক আছে? একটু তাড়া আছে, একটা জায়গায় বেরোবো, এইটুখানির উপর দিয়ে দিলাম, আবার আসছি। চলো, লাভ you all.
Social মিডিয়ায় আমাকে নিয়ে আবার একটা ঝড় এসেছে। তো জানি না আমি কি দোষটা করেছি, আমি নিজেও জানি না এর মধ্যে আমার দোষটা কোথায়। তো একটা আননোন পার্সন, সে আমার চ্যানেলের নাম নিয়ে উল্টো পাল্টা সব পোস্ট করছে, বলছে, ভয়েস পেলাম কয়েকটা। তো আমাকে জড়িয়ে নানান কিছু বলা হচ্ছে, আমার বাড়িতে নাকি কে আছে, কাকে আমি রেখেছি আটকে, এসব নিয়ে আর কি যা তা করে বলছে। পুরো ভিত্তিহীন কথাবার্তা। কি করে মানুষ এভাবে একটা আন্দাজে কথা বলে ফেলতে পারে, সেটাই আমি ভাবছি, কোনো প্রুফ ছাড়া। আজকে দেখো, সোশ্যাল মিডিয়ায় এতগুলো পোস্ট তোমরা অবশ্যই দেখেছো, এত পোস্ট করেছে, এত ভয়েস ফয়েস, এত কিছু পাঠিয়েছে, কিন্তু কোনোটাই কি প্রুফ হয়েছে যে আমি কারোর সাথে জড়িয়ে আছি বা কারোর সাথে আমার সম্পর্ক আছে বা কোনো ফটো, কোনো কিছু, কোনো রকম প্রুফ কি দেখাতে পেরেছে? শুধু মুখে বলে গেছে। একে তো আমি ছাড়বো না, প্রথম কথা। যেহেতু আমার অলরেডি একটা কেস কামারি চলছে, ডিভোর্স হয়নি আমার এখনো পর্যন্ত, তো সেই জায়গায় দাঁড়িয়ে এইসব উল্টো পাল্টা বলে আমাকে, আমার তো মনে হচ্ছে যেন কেউ কেউ উস্কেছে, কেউ একে পয়সা কড়ি দিয়ে আমাকে আমার পেছনে লাগিয়ে দিয়েছে। আমার এটাই মনে হচ্ছে এখন। কারণ আমার এই সিচুয়েশনে আমি নিট অ্যান্ড ক্লিন থাকতে চাইছি, সেখানে আমাকে এরকম একটা সম্পর্কের মধ্যে জড়ানোর চেষ্টা করছে। হ্যাঁ, আমি আজকে কেস কামারিতে জড়িয়ে আছি, কিন্তু কাউকে, আমার বাচ্চাকে ছেড়ে কোথাও যাইনি, আমার বাবা মাকে ছেড়ে কোথাও যাইনি, আমার ফ্যামিলি, আমার সংসার, কোনো কিছুকে আমি কিন্তু অ্যাভয়েড করিনি এবং আমি কারোর দায়িত্ব ছেড়ে আমি যাইনি। আমার জায়গায় আমি সঠিক আছি, আমার যেটুকু করণীয় সব কিছু করছি। তারপরেও আমার একটা পার্সোনাল লাইফ আছে, আমি দুটো বন্ধুর সাথে কথা বলতেই পারি। আমি সেখানে বন্ধুটা মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, হতেই পারে, তাতে আমার দোষটা কোথায়? তাতে আমার ভুলটা কোথায়? এটা পুরোপুরি আমার পার্সোনাল ব্যাপারে। আমার বন্ধু বান্ধব থাকতেই পারে, একটা কেন, দুটো কেন, 10টা থাকতে পারে, 20টা থাকতে পারে। আমার বন্ধু বান্ধব থাকতেই পারে, তাদের সাথে কথা বলতেই পারি। আর যে লোকগুলো এই যে নোংরা ব্যাপারটাকে নোংরাভাবে নিচ্ছে, তাদের কি কোনো বন্ধু বান্ধব নেই? এই মহিলাগুলোর কি কোনো ছেলে বন্ধু নেই? বা এই ছেলেগুলোর কি কোনো মহিলা বন্ধু নেই? একটা বন্ধু বান্ধব এদের সাথে কি নোংরাই শুধু সম্পর্ক হতে পারে? তাছাড়া কি আর কোনো সম্পর্ক হতে পারে? আমার দেশ বিদেশে প্রচুর বন্ধু বান্ধব এবং ভাই বোন দিদি সব আছে, সবার সাথে আমি কন্টিনিউ কথা বলি। আজকে একজনকে নিয়ে, কালকে একজনকে নিয়ে, কত বলবে আর? আমার বন্ধু আছে, একটা দুটো নয়, 10টা 20টা আছে। বলো, সেটা আমার দোষ, সেটা আমার ভুল কেন? সেটা কেন হতে হবে? এবার যে মেয়েটাকে নিয়ে আমার সাথে সম্পর্ক এইসবগুলো বলছে, তো তার সাথে কিছু একটা তো প্রুফ দেখাও যে ওর সাথে আমার কোনো সম্পর্ক আছে বা কিছু আছে। সে নাকি আমার বাড়িতে এসে বসে রয়েছে, দেখাও প্রুফ। কিছু তো দেখাও यार, তারপরে তো বলো। একজন কি মুখে বললো, তার উপর ভিত্তি করে শুরু করে দিল। আমি জাস্ট চুপচাপ রয়েছি, কারণ আমি দেখতে চাইছি এই মানুষগুলোকে যারা এইসব হাওয়ায় কথা বলছে, হাওয়ায় যে লোকগুলো কথা বলছে সেই মানুষগুলোকে আমি একবার দেখতে চাইছি, যার জন্য চুপচাপ রয়েছি। তো যে ছেলেটা আমার নামে এই যে সব মিথ্যে রটিয়ে বেড়াচ্ছে, আমার চ্যানেলের নাম ধরে ধরে এইসব নোংরামো করছে, তাকে কিন্তু আমি ছাড়বো না। তো এই ছেলেটাকে আমি মেনশন করে বলছি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে এখনই বলছি সাবধান হয়ে যাও, আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তোমার সাথে কার কি সম্পর্ক আছে আমার কিচ্ছু দেখে লাভ নেই। আমার সাথে বাজে সম্পর্কে জড়াচ্ছ, আমি অলরেডি একটা সমস্যার মধ্যে রয়েছি। তুমি হয়তো টাকা পয়সা খেয়েছো আমাকে বদনাম করবার জন্য, কিন্তু আমি কিন্তু আমার জায়গা ঠিক রাখবো।
আমার জায়গা ঠিক রাখতে হবে আমাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু তোমাকে ছাড়বো না বলে দিচ্ছি। তোমাকে কিন্তু প্রুভ করে দেখাতে হবে যে আমি কারোর সাথে কোনো সম্পর্কে জড়িয়েছি। আর যারা এর কথার উপর ভিত্তি করে ভিডিও করছে না, তারা কিন্তু রেডি রেখো, কারণ এখানে শুধু আমার ইমেজের নয়, আমি যে জিনিসটা নিয়ে লড়াই করছি আমার কিষাণু, তাকে নিয়েও কিন্তু টানাটানি হবে। তো সেই জায়গাতে আমি ছাড়তে পারি না। আমি হাইকোর্ট পর্যন্ত গেছি জেলের জন্য, তো সেখানে দাঁড়িয়ে ভেবো না এত সহজে ছেড়ে দেবো আমি কাউকে। আর এই ঘোড়া না কুত্তা পেছনে লেগে রয়েছে কুকুরের মতো, এর কিন্তু হালাত আমি টাইট করে দেবো। এ ভাবছে কিছু বলছি না, ও খুব বড় পাওয়ার পেয়ে গেছে, এ কিছুতে ও একেবারেই হালকায় নিয়ে নিয়েছে। পেছন পেছন এইভাবে ভুগতে থাকলে মানুষের কিন্তু একটা লিমিট আছে, মানুষ সহ্য ধৈর্যের ক্ষমতার একটা লিমিট আছে, লিমিট ক্রস করে যাচ্ছে। আমার কোথায় ও আমাকে এর সাথে লিঙ্ক করলো, আমাকে সেটাও দেখাতে হবে।